প্রিয় বন্ধুরা, আগের বুড়ো বুড়িরে বলতো যে ঠান্ডা গরম লাগলে হয় তিলের পাতা দিয়ে স্নান করো, না হলে কাউ জমির পাতা দিয়ে স্নান করো। তো আমি কিছুদিন মাঠে কাজ করে আমার শরীরে প্রচণ্ড খারাপ, তো সে ভিডিওটা আমি পোস্ট করিনি, তোমাদের দেখাইনি। শরীরটা প্রচণ্ড খারাপ। তো আজকে আমি চলে এসেছি, এই দেখো গাছ, এই গাছ থেকে আমি কাউ ঝিঙের পাতা দিয়ে স্নান করব। এই গাছের পাতা দিয়ে স্নান করলে নাকি ঠান্ডা গরম কেটে যায়। তো এই দেখো আমি এখান থেকে ডাল পাড়বো, কিছু পেড়ে নেব, নিয়ে যাব। দেখি বন্ধুরা কেমন উপকার হয়, সঙ্গে থাকো, আমি দেখাচ্ছি বন্ধুরা।
তুমি চলো।
তো বন্ধুরা একটা ডাল দেখি নিচ থেকে নাগুল পাওয়া যায় কি। এই ডালটা আমি ছাড়বো, ভাঙবো নাকি, ভাঙিয়ে দেখি এটা নিয়ে যাই। এটা ভাঙলে কেমন হয়, গাছটা একদম কমজোরি হয়ে যাবে। এইভাবে ডাল নিয়ে এই পাতা দিয়ে কিন্তু স্নান করতে হবে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, আমি দেখাচ্ছি কীভাবে স্নানটা করতে হবে। তো বন্ধুরা এই দেখো, এর নাম হচ্ছে কাউ ঝিঙির পাতা। তো এই পাতা আমি তুললাম, এই গাবলায় রেখেছি, আমি স্নান করবো আজকে। হ্যাঁ, আমার প্রচণ্ড শরীর খারাপ, তো এ কিন্তু বিরাট উপকারী জিনিস। যদি কোনো বন্ধুর ঠান্ডা গরম লেগে থাকে তাহলে কিন্তু কমসে কম তিন চার দিন এই কাউ ঝিঙির পাতা দিয়ে যদি ভালো করে গা হাত পা ডলে স্নান করা যায়, আশা করি ভালো হয়ে যাবে। এটা কিন্তু চটকায় নিতে হবে, কীভাবে নিতে হবে পুরোটাই দেখাবো তোমাদের। আমি পাতাগুলো আগে নিই, পাতাগুলো তুলে নিচ্ছি। আর তারা পাতাগুলো একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ অনেকদিন বৃষ্টি বর্ষা হয় না তো, এর নোংরা আছে কিন্তু, আর এই নোংরা থেকে কিন্তু চুলকানো হতে পারে, এর জন্য পরিষ্কার করে নিতে হবে। আর বরঞ্চ দু চারবার ধুয়ে ধুয়ে নিতে হবে আর কি। তো বন্ধুরা প্রথমে এইভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে, নাহলে এটা চুলকানো হতে পারে। হ্যাঁ, তো দেখো আমি কিভাবে ধুচ্ছি। এই দেখো এক ধোয়া দিয়ে দিলাম। এইবার কিছুটা জল দেবো ওর ভিতরে, কিছুটা জল এর মধ্যে দিয়ে ব্যাস। এইবার এর কাজ হচ্ছে কষলাতে হবে, এরকম দেখি তো পুরো কষলাতে হবে। এই দেখো বন্ধুরা, এইভাবে করে দেখো জলটা কিন্তু পুরো লোদ লোদ হয়ে গেছে, দেখি তো। এটা কিন্তু বিরাট উপকারী জিনিস। আজকে আমি স্নান করব। এই দেখো, এই কিছু সময় কমসে কম দশ মিনিট এরকম করতে হবে, তারপরে কিন্তু পাতাটা কষটা বেরিয়ে গেল, মানে রসটা বেরিয়ে গেলো, বুঝেছো, পুরো লোদ হয়ে গেল। তো প্রায় রেডি হয়ে এসছে, এখন রেডি হয়নি, প্রায় রেডি হয়ে গেছে, আর একটু করলে হয়তো রেডি হবে।
ঘেমে যাচ্ছি, শরীর অসুস্থ বন্ধুরা, ঘেমে যাচ্ছি, হচ্ছে না। দেখো পুরো লাল বানিয়ে ফেলেছি, আর একটু করতে হবে। মোটামুটি দশ মিনিট যদি এরকম করা যায়, আর এমনি তো উপকার হচ্ছে, হাতে ডলছি আমি না। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, যে কি কায়দা জিনিস, ঠান্ডা গরম একদম হয়ে যাবে ফিনিশ। এইভাবে পাততলায় ডলতে হবে, শুধু পাততলা না, আমি সারা শরীরে ডলবো। এইভাবে পাততলায় ডলতে হবে, ডললে দেখো আহ পুরো গরম বেরোচ্ছে পা থেকে বন্ধুরা, পুরো গরম বেরোচ্ছে। এইভাবে হচ্ছে ডলতে হবে। এর নাম হচ্ছে আগের কালে ভিটামিন ওষুধ। আগের বুড়ো বুড়িরা বলতো যে আঠালে মাটি নিয়ে মাথা আটা হয়েছে, আর নাহলে তিলির পাতা নিয়ে তাই দেখানি ডলি। এখন তো সাবান শ্যাম্পু হয়ে গেছে, এইগুলো আর কেউ ইউজ করে না। তো ঠান্ডা গরম লেগেছে, ডাক্তারের কাছে গেছি অবশ্য, তার ভিতর দিয়েই কাগজের পাতা দিয়ে কিন্তু আমার কাজ চালাচ্ছি। আশা করি তাড়াতাড়ি আমি সুস্থ হয়ে যাব। তো বন্ধুরা এই পদ্ধতিটা কিন্তু খুব ভালো, সারা গায়ে এরকম ডলা যায়, হ্যাঁ সারা গায়ে ডলতে হবে, খুব ভালো জিনিস। এই লোদটা নিতে হবে, সারা গায়ে ডলতে হবে, ডলিয়ে গায়ে পুরো গরম বানায় ফেলতে হবে, তাহলে কিন্তু ঠান্ডা গরম পালাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো, manojit blogger, আর বেল আইকনটি চাপিয়ে আমার সঙ্গে থেকো, আর একটু শেয়ার করে দিও, প্রত্যেক বন্ধুকে দেখার একটু সুযোগ করে দিও। আর তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করলে আমারও ভিডিওটা করতে একটু ভালো লাগবে, তাই না? ছোট পরিবার থেকে ছোট ইউজার তো আমার একটু ভালো লাগবে। তো ভালো থেকো। এইভাবে যদি কারো শরীর খারাপ হয়, এইভাবে একদম সারা শরীর, আমি সারা শরীর ডলবো অবশ্য, হ্যাঁ। এটা কিন্তু ঠান্ডা গরম যারই লাগবে, যারা রোদ্রে কাজ করে আমাদের মতো কি জন মজুরি মানুষ যারা প্রতিদিন রোদ্রে বেরোতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এইটা, এবং শহরে যারা থাকে তাদের ক্ষেত্রেও হবে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি ঠান্ডা গরম লাগলে বিরাট উপকার হয়, উপকারী জিনিস, উপকার তো বটেই, আমি নিচ্ছি। তো যদি কারোর এরকম ঠান্ডা গরম লাগে তোমরাও নিও বন্ধুরা, আশা করি একশোতে একশো ফল পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এটা কিন্তু সারা গায়ে ডলতে হবে, আমি কিন্তু এখন ডলবো, মাথায়ও ডলবো, এরকম মাথায় পট্টি নেবো, দশ মিনিট বসবো, হ্যাঁ, আর ডলবো, এরকম মাথায় পট্টি নিয়ে দশ মিনিট থাকবো এবং ডলবো। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। ভালো থেকো।